আচ্ছা, কথা কেন না, পরে।
না, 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 পরে। এটা মসজিদ।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানিয়ে শুরু করতেছি আজকে একটা নতুন ভিডিও। তো শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি এবং অনুরোধ জানাচ্ছি আপনাদেরকে আমাদের ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লাতে যারা প্লে দিয়ে রাখছেন এই মুহূর্তে, একটু অনুরোধ রইল সাবস্ক্রাইব করে দেন, আর ফেসবুক পেজে যারা আছেন একটু ফলো করে দেবেন, লাইক শেয়ার করে সাথে থাকুন আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন প্রতিদিন আপনাদের এরকম সেবায় নতুন নতুন ভিডিওগুলো কালেকশন করতে পারি আপনাদের জন্য এবং আপনাদেরকে দেখাতে পারি। তো শহরে যারা বাড়ি চাচ্ছেন, দোকান চাচ্ছেন, আসলে আজকে কিন্তু শহরের উদ্দেশ্যে বাইর হয়েছি আমি। মেন শহরে আছি, কুমিল্লা শহরের যেটা মেন জায়গা কান্দিরপাড়, ঝাউতলা, এগুলি কিন্তু কুমিল্লা শহরের মেন নাবি। তো ঝাউতলাতে সুন্দর আরেকটা বাড়ি আছে এবং বাড়িটাতে সম্পূর্ণ হাসপাতাল চলতেছে এখন। তো আন্তরিকভাবে দুঃখিত, আমি সরাসরি যেহেতু হাসপাতালটা দিতে পারবো না, মালিকেরই নিষেধ। আমার কথা হলো, আপনারা যখন আসবেন সরাসরি মালিকের সাথে আমরা নিয়ে আসব, বসিয়ে দেব। তো দর্শক, লজ্জার কথা নয়, সরাসরি বলি, কারণ আপনি যখন সরাসরি নিজে এসে মালিক পাবেন, আসলে এরকম হয়, আমরা তো পরিশ্রম করি, আমাদের একটা পারিশ্রমিক আছে, তো মালিকের সাথে আমাদের একটা, এখানে লজ্জার কিছু নয়, মালিকের সাথে আমাদের একটা কথা থাকে, যেমন আমাদেরকে একটা পারিশ্রমিক দেবে, তো আমাদেরকে একটা সম্মান করবে। তো আসলে এরকম কিছু কারণে হয়তো আমরা কিছু কিছু জায়গায় আছে ওটা সরাসরি মালিক আমরা শো করি না, সরাসরি আমরা প্লেসটা শো করি না। এটা লজ্জার কিছু নয়, আমি আমার পারিশ্রমিক অবশ্যই, এটা আমার হক, এতে কোনো গুনাহ নাই, পাপ নাই, কোনো কিছু নাই। কারণ মালিক যদি আমাকে 20 টাকা দিবে, 10 টাকা দিবে, একটা কথা থাকে আমার সাথে যে মালিক, আমি পরিশ্রম করে এটা সেল করব, আমাকে একটা পারিশ্রমিক দিবে। যার কারণে আমরা আসলে কিছু সিক্রেট রেখে দিই। তো এখানে পাঁচতলা বিল্ডিংয়ের মধ্যে সম্পূর্ণ হাসপাতাল আছে এবং ভাড়া চলে, রানিং হাসপাতাল ভাড়া চলে। আর যেহেতু হাসপাতাল ভাড়া দিয়ে রাখছে, ভাড়াও আপনারা পাবেন। পরবর্তী আপনারা যদি কেউ আগ্রহী হন, বিস্তারিত জানতে চান, তখন আমি কিন্তু ভাড়া কত আসে বিস্তারিত জানিয়ে দেব।
টোটালি। আর যদি কেউ আগ্রহী হন অবশ্যই আমি সরাসরি দেখিয়ে দিব এসে, তখন আর কোনো সমস্যা নেই। তবে এই পর্যায়ে আমি এটা প্রাইসটা বলে দিচ্ছি। আর কাগজপত্রে এটা মৌজা হিসাবে ঝাউতলা পড়ছে, তবে ঝাউতলা আবার একবার পূর্ব ঝাউতলায় পড়ছে, কান্দিরপাড়ের পাশেই বলতে পারেন, আর এদিক দিয়ে ধর্মসাগরের পাশেই বলতে পারেন। আমি সরাসরি বলি ধর্মসাগরের, এটা সরাসরি ধর্মসাগরের পশ্চিম পাশ, এইটুকু, এটাই আমার লোকেশন দেওয়া। আর বাকিটা আপনারা আসলে সরাসরি দেখাবো, যেহেতু হাসপাতাল রানিং আছে, অনেকে আছে এরকম বড় বাজেটের আছেন, তো আগ্রহী হলে আমার সাথে যোগাযোগ করবেন, আমরা এসে দেখিয়ে দেব। আর এই পর্যায়ে আমি প্রাইসটা জানিয়ে দিচ্ছি। মালিক আস্কিং প্রাইস, একটু কথা বলার সুযোগ থাকবে, একটু কথা বলার সুযোগ থাকবে। মালিকের সাথে সরাসরি বসে কথা বলবেন। 11 কোটি টাকা, যেহেতু কান্দিরপাড় এরিয়া এলাকা, বুঝেনি আসলে এখানে মূল্যবান এবং যেহেতু রানিং ভাড়া আসে, হাসপাতালেই রানিং আছে। তো ঠিক আছে দর্শক, এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেবো। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।